প্রশাসনের জটিলতা এবং সরকারি উদাসীনতায় একটি এলাকার অর্ধ শতাধিক লোকের কর্মসংস্থান বন্ধ হয়ে গেল। কমলাসাগর বিধানসভা লেম্বুতলী গ্রাম পঞ্চায়েত এলাকায় জানা যায়, আজ থেকে 20 বছর আগে আগরতলার একজন সমাজসেবী তথা শিক্ষাবিদ লেম্বুতলী স্কুলে শিক্ষকতা করতেন, যাকে এলাকার মানুষ স্যার বলেই সম্বোধন করতেন। দীর্ঘদিন একই এলাকার চাকরি করার সুবাদে তিনি এলাকার মানুষদের জন্য একটা উদ্যোগ গ্রহণ করেন। তখন তিনি নিজের টাকা খরচ করে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এলাকার প্রায় 20 কানি জায়গা ক্রয় করেছিলেন একটি ফার্ম গড়ে তোলার জন্য। সুদূর অস্ট্রেলিয়া, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে খুব উন্নত প্রজাতির প্রায় 200টি গরু এখানে এনে গড়ে তুলেছিলেন ফার্ম। ফলে পুরুষ মহিলা সহ কম করেও 50 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল তখন। আর সেই ফার্মের গরুর গোবর দিয়ে বায়োগ্যাসের প্রজেক্ট শুরু করেছিলেন, যা পুরো ফার্মের লোকেরা রান্না বান্না থেকে শুরু করে অন্যান্য কাজকর্মে ব্যবহার করতেন। তারপর শুরু হয় সোলার প্রজেক্ট। তারপর মোটর দিয়ে জল তোলা, মাছ চাষ, সবজি চাষের পাশাপাশি আম বাগান, লিচু বাগান, নারকেলের মতো বিভিন্ন বাগানও গড়ে তোলেন তিনি। মোট কথা, এই ফার্মটি লেম্বুতলী এলাকার একটি মডেল হিসাবে গড়ে উঠেছিল। বেশ কয়েক বছর ভালোই চলছিল, কিন্তু এই ফার্মটি পরবর্তী সময় দেখা যায় চিকিৎসকের নিয়মিত যাতায়াতের ফলে এলাকার মানুষের বিভিন্ন সমস্যা যখন অনায়াসেই সমাধান হতো, পাশাপাশি এলাকার পশুপালকরা স্বল্প মূল্যে সংকর প্রজাতির দুগ্ধগ্রাবী ক্রয় করতে পারতেন এই ফার্ম থেকে। কিন্তু বার্ধক্যের কারণে ফার্মের মালিক তথা স্থানীয়দের প্রিয় স্যার ফার্মটিকে নিয়মিত দেখাশোনা করতে কঠিন হয়ে পড়েছিলেন। ফলে ফার্মের আরও শ্রীবৃদ্ধির লক্ষ্যে মালিক পক্ষ তথা সকলের প্রিয় স্যার এই ফার্মটি তুলে দেন সারদা গ্রুপ অফ কোম্পানির কাছে। এর কয়েক বছরের মধ্যেই চিটফান্ড কেলেঙ্কারির মধ্যে নাম চলে আসে কলকাতার সারদা গ্রুপ অফ কোম্পানির। আর কিছুদিন বাদে আসামের গুয়াহাটি থেকে enforcement director zonal office থেকে একটি টিম এসে ফার্মের সামনে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। এই পরিস্থিতিতে প্রশাসনের সুষ্ঠু নজরদারির অভাবে একটা শ্রেণী কোটি টাকা মূল্যের ফার্মে প্রায় 200 সংকর প্রজাতি গরু বিক্রি করে ফার্মের অন্যান্য মূল্যবান সম্পদ লুট করে পথে বসিয়ে দেয়। সম্প্রতি এলাকার মানুষ কর্মসংস্থান হারিয়েছেন। তাদের দাবি, সারদা চিটফান্ড মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত স্থানীয় বেকার যুবকদের নিয়ে একটি সোসাইটি বা কমিটি গঠন করে আইনের জটিলতা এড়িয়ে ফার্মটিকে পুনরায় সচল করে তাতে। Bureau report, Social Bangla.
আমাদের এই এখানে বর্তমানে আজ থেকে 20 বছর আগে একজন আমাদের স্কুলের একজন টিচার ছিল, হেডমাস্টার, উনি এখানে একটা ফার্ম গড়ে তুলেছিলেন। তো ফার্মের মধ্যে আমাদের এলাকার বিভিন্ন আরে অনেক ছেলেপুলে এখানে কাজ করতো, কর্মসংস্থান ব্যবস্থা হয়েছিল। তখন আমরা এলাকাবাসী ওনাকে আমরা যথেষ্ট সহযোগিতা করেছি। আমরা ভাবছি ওই এখানে যদি এই ফার্মটি এখানে প্রতিষ্ঠিত করে ফেলে, তাহলে আরও কর্মসংস্থান হবে, মানে বেকারদের।
ফার্মটা মূলত কিসের ছিল?
ফার্মটা প্রথমত ব্যক্তিগত ছিল একজনের, তারপরে তিনি পাবলিকের অগোচরে কোনো একটা সারদা নামে একটা চিটফান্ডের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু লোকালে জানতো না। পরবর্তী সময় দেখা গেল যে ওই কোম্পানি ধীরে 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 এখানে 200-র মতো গরু ছিল, তারপরে গাছপালা দেখছেনি, ওগুলো আস্তে আস্তে তারা নিয়ে চলে গেছে। এখন বর্তমানে ইডিএ সামনে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। বর্তমানে এখানে একজন লোক আছে, উনি দেখাশোনা করছে। আমরা চাইছি যে এখানে গভর্নমেন্ট কোনো কিছু একটা স্কিম নিয়ে এই প্রতিষ্ঠানটাকে পুনরায় চালু করুক। চালু করলে এখানে কম থেকে 20 থেকে 25 জন লোকের বেকারি কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
এই জায়গাটা কোথায়?
এটা লেম্বুতলি পঞ্চায়েত।
কমলাসাগর।
কমলাসাগর বিধানসভার অন্তর্গত লেম্বুতলি পঞ্চায়েত।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।